আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এই যে হরফগুলা, যে পাশাপাশি হরফের উচ্চারণের পার্থক্য, জালের উচ্চারণ এবং জার উচ্চারণ, হা এবং হা, তো এই উচ্চারণগুলো এক করার কারণে কিন্তু আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আমি এই প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে প্রত্যেকটা উচ্চারণ আলাদা আলাদা করে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো এর আগে আমরা দুটি পর্ব বানাইছি, এসো আরবি শিখি পর্ব 1 এবং পর্ব 2 দেখে নেবেন। তো প্রথমে আমরা শিখব হলো মোটা হরফের পরিচয়, অর্থাৎ মোটা হরফগুলো আপনাকে একটু বুঝতে হবে, তাহলে আপনি হরফের উচ্চারণের পার্থক্যটা বুঝতে পারবেন। তো এখানে লেখা আছে আরবি 29টি হরফের মধ্যে 7টি মোটা হরফ আছে। তিলাওয়াত করার সময় মুখের ভেতর থেকে জিহ্বার সাহায্যে মোটা করে উচ্চারণ করতে হয়। 7টি মোটা হরফ হচ্ছে সদ, দদ, ত, য, গইন, খ, কফ। তো এই 7টি হরফ যখন উচ্চারণ করবেন সব সময় কি করতে হবে? মোটা করতে হবে, এটা মনে রাখবেন। তারপর লেখা আছে এছাড়াও আরও দুটি হরফ আছে হরকত ব্যবহার অনুযায়ী কোনো কোনো সময় মোটা করে উচ্চারণ করতে হয়, তা হচ্ছে র এবং হচ্ছে লাম। বিস্তারিত এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখানে লেখা আছে দেখুন যে নিচের 8টি হরফ উচ্চারণ করার সময় অনেকেই ঠোঁট গোল হয়ে যায়, মানে ঠোঁট গোল করে ফেলেন। মনে রাখতে হবে ঠোঁট গোল করলে এই হরফগুলো তার মাখরাজ এবং সিফাত থেকে সঠিকভাবে আদায় হয় না। পেশের উচ্চারণ ব্যতীত জবর এবং জেরের উচ্চারণ করার সময় ঠোঁটকে সোজা রাখে, মানে সোজা রেখে গোল না করে উচ্চারণ করতে হবে। অর্থাৎ যখন আপনি পেশের উচ্চারণ করবেন, পেশ উচ্চারিত হলে ঠোঁট গোল হবে, আর পেশ উচ্চারণ ব্যতীত জবর এবং জের যখন উচ্চারণ করবেন তখন ঠোঁট গোল করা যাবে না। যেমন সদ জবর স, দদ জবর দ, এই যে দ বলার সময় স বলার সময় ঠোঁট গোল হবে না। ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, র জবর র। অর্থাৎ এই এখানে 8টা হরফ আছে, র জবর র, রটা নিয়ে এই 8টি হরফের মধ্যে যখন আমরা জবর দিয়ে উচ্চারণ করব তখন বাংলাতে আকার উচ্চারণ করা যাবে না। সদ জবর সা উচ্চারণ করা যাবে না, বলতে হবে সদ জবর স। দদ জবর দা হবে না, বলতে হবে দদ জবর দ। ত জবর তা বলা যাবে না, বলতে হবে ত জবর ত। জ জবর জ, এরকমভাবে আকার ব্যবহার হবে না। গয়ন জবর গা বলি আমরা অনেকেই, তো এটা বলা যাবে না, বলতে হবে গয়ন জবর গ। খ জবর খা না বলে বলতে হবে খ জবর খ। কফ জবর ক বলতে হবে এবং র জবর র বলতে হবে, রা বলা যাবে না। এইগুলো আপনারা একটু মনে রাখবেন। তারপর লেখা আছে এখানে দেখুন যে শুধুমাত্র ওয়াও নুন উচ্চারণ করার সময় ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। যেমন নুন হরফটা উচ্চারণ করার সময় ঠোঁট গোল হবে, আর ওয়াও যেভাবে উচ্চারণ করেন না কেন ওয়াওয়ে জবর জের পেশ, এখানে লেখছে ওয়াওয়েতে হরফ এবং হরকত উভয়টা উচ্চারণ করার সময় ঠোঁট গোল করতে হবে। অর্থাৎ ওয়াওর উপরে জবর থাকলে, জের থাকলে এবং পেশ থাকলে, যাই থাকুক, ওয়াও ঠোঁট গোল হবে। আর নুনের উপর জবর, জের, পেশ থাকলে কিন্তু গোল হবে না। শুধু নুন হরফটা উচ্চারণ করতে গেলে, নুন হরফটা উচ্চারণ করতে গেলে নুনের ঠোঁট গোল হয়। আর হরকত যখন উচ্চারণ করেন, জবর জের পেশকে হরকত বলে, তখন উচ্চারণ ঠোঁট গোল হবে না। যেমন নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু। আর পেশ, পেশ আপনি যে কোনো হরফের উপরে পান না কেন, এই পেশ উচ্চারণ যে কোনো হরফ দিয়ে উচ্চারণ করলে ঠোঁট গোল হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ওয়াও যেভাবে উচ্চারণ করেন ঠোঁট গোল করতেই হবে। তো এখন আমরা এই যে এই পার্থক্যগুলো দেখব যে এটা হচ্ছে জাল এবং এটা হচ্ছে জা। এই জাল এবং জার উচ্চারণের পার্থক্য না বুঝলে আপনারা কোরআন মাজিদ পড়া জীবনে শুদ্ধ করতে পারবেন না। জাল উচ্চারণ করতে হবে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে পাতলা করে জাল। আর জা উচ্চারণ করতে হবে জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের মাঝে লাগিয়ে জা, এরকম। তার মানে এখানে দাঁতের মধ্যে পার্থক্য, জাল লাগবে জিহ্বার আগা উপরের দাঁতের আগাতে, আর জা লাগবে জিহ্বাটা নিচে দুই দাঁতের মাঝে, জা, এরকম। তাহলে এটা হবে জাল পাতলা, আর এটা হবে জা। তো এই দুটার মধ্যে পার্থক্য বুঝতে হবে। হা এবং হচ্ছে হা, দুটো হরফ কিন্তু আলাদা। এখানে এই যে হাটা, এই হরফটা আমরা চাপ দিয়ে চিকন করে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে বলবো হা। আর এই হাটা আমরা হলকের শুরু থেকে নর্মালভাবে, চিকন করব না, চাপও দিব না, নর্মালভাবে উচ্চারণ করব হা। তাহলে এটা হবে হা, হা। আর এটা বলতে হবে হা, এরকম। তারপর হলো সদ এবং সিন। এখানে সদ এবং সিনের মাখরাজ যদিও এক, তবে এখানে সদটা মোটো হবে। সদ কি হবে? মোটো হবে। আর সিন হবে পাতলা। অর্থাৎ সদ যখন উচ্চারণ করবেন মুখটা ভরে যাবে, মুখটা ভরে উচ্চারণ করতে হবে সদ। আর সিনটা পাতলা করে উচ্চারণ করতে হবে সিন, এরকম ভাবে। আবার বলেন আমার সাথে, সদ উচ্চারণ করেন সদ, আর এটা হবে সিন, এরকম। তারপর হচ্ছে হামজা এবং আইন। হামজাটা আমরা হলকের শুরু থেকে উচ্চারণ করব নর্মালভাবে, আর আইনটা এই যে এই হা এবং আইন এই দুটো এক হবে, দুটোর মধ্যে চাপ দিতে হবে। এটা হচ্ছে হা আর এটা হচ্ছে আইন, এভাবে বলবেন। আর হচ্ছে এই হামজা এবং এই হা এই দুটো এক হবে, হামজা হা। অর্থাৎ বোঝাচ্ছে এই দুটা মাখরাজ আমরা গলার মাঝখান থেকে করব, আর এই দুইটা মাখরাজ গলার শুরু থেকে উচ্চারণ করব নর্মালভাবে। এটা হবে হা, আর এটা হচ্ছে হা, আর এটা হামজা, আর এটা হচ্ছে আইন, এরকম। তো এইগুলো যখন আমরা হরকত দিয়ে উচ্চারণ করব তখন আরও বুঝতে পারবেন। তো হরকতের উচ্চারণ আপনার তখনই সুন্দর হবে যখন আপনার হরফের উচ্চারণ সুন্দর হবে। তো এটা হচ্ছে দাল এবং হচ্ছে দদ। দেখুন, দাল হলো জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে, দাল পাতলা, দাল। আর দদ কিন্তু এই দাল যেখান থেকে উচ্চারণ করছেন সেখান থেকে উচ্চারণ করলে হবে না। দদ হচ্ছে মাড়ির দাঁতে লাগবে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদটা মোটা করে উচ্চারণ করতে হবে, দদ, এরকম। এটা হচ্ছে দাল আর এটা হবে দদ, এরকম ভাবে। তারপর হচ্ছে র, এখানে রটা মোটা হবে আর জালটা পাতলা হবে। র এবং জা দুটা মাখরাজ কিন্তু একই, জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে। র মোটা হবে, জাল পাতলা হবে। রটা এরকম হবে র, আর এটা হবে জাল। এখানে এই দুইটা হরফ উচ্চারণ করার সময় সতর্ক থাকবেন যে র এবং জাল উচ্চারণ করার সময় যেন আপনার জিহ্বাটা কোনোভাবেই নিচের যে দাঁতগুলো আছে ওই নিচের দাঁতের সাথে টাচ করানো যাবে না, সব সময় উপরে দুই দাঁতের আঘাতে লাগাবেন, তাহলে আপনার উচ্চারণ সুন্দর হবে। তারপর আসেন তা এবং ত। তা এবং ত দুটা মাখরাজও এক, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়াতে লাগবে। তবে এখানে তাটা পাতলা হবে আর তটা মোটা হবে। এটা বলতে হবে তা, এটা বলতে হবে ত, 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 এরকম ভাবে। তটা বলার সময় একটু আপনার শব্দটা বাজবে, বাজার মতো উচ্চারণ করতে হবে ত, আর এটা হবে তা, পাতলা। আবার দদ এবং জ দুটোই আলাদা, দুটোই মোটা হরফ। এখানে দদ মোটা, জ মোটা, আমরা আগে মোটা হরফগুলো দেখে নিছি। তবে এখানে দদ এবং জর মাখরাজ দুইটা আলাদা। দদের মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগবে দদ। আর জ হলে কোথায়, এই যে এটা বলছি, জ জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে জ, এরকম। কফ মোটো হবে, কাফ পাতলা হবে, সবসময় রাখবেন। কফ এটা পাল্টা আওয়াজ করে উচ্চারণ করতে হয় কফ, আর কাফটা নর্মালভাবে উচ্চারণ করতে হয় কাফ, এরকমভাবে মনে রাখবেন কফ কাফ। জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে জিম। জিম উচ্চারণ করার সময় আপনার জিহ্বা যেন দাঁতে না লাগে, এটা মনে রাখবেন। আর যা উচ্চারণ করার সময় জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতে মাঝে লাগবে, যা, এরকম। তো জিম উচ্চারণ করার সময় দাঁতের সাথে কোনো সম্পর্ক নেই, আর জাটা অবশ্যই নিচ দাঁতে লাগাতে হবে।
আবার এখানে জ এবং জা দিছে, তো একই বিষয়, জ জিহ্বার আগে উপরে দাঁতের আগায় লাগবে, আর জা জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগবে। এটা হবে জ আর এটা হবে জা। আবার জাল ও জিম দিছে, জাল হবে জিহ্বার আগা উপর দাঁতের আগায়, আর জিম দাঁতে লাগবে না, জিহ্বার মধ্যখান লাগবে। তো আমরা যদি তিন চারটে হরফ এখানে নিয়ে আসি একত্রভাবে, যেমন জাল, জ, জা এবং হচ্ছে জিম, ঠিক আছে? তো জাল এবং জ এই দুটো হরফ আমাদের কি করতে হবে? জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। এখানে জালটা পাতলা, জটা মোটা, জাল, জ এরকম। আর জা যখন উচ্চারণ করবেন, জিহ্বাটা নিচের দুই দাঁতের মাঝে লাগবে, জিহ্বার আগা নিচের দুই দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জা উচ্চারণ করার সময় জাল এবং জর মতো হবে না, অথবা জিমের মতো হবে না, এটা বলতে হবে জা এরকম। আর জিমটা কিন্তু কোনো দাঁতেই লাগবে না, জিমের মাখা জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগবে, জিম। তাহলে জাল জ উপরের দাঁতের আগে লাগবে, জা নিচে দাঁতের মাঝে লাগবে, আর জিম দাঁতে লাগানো যাবে না, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, জিম। তো এই প্রত্যেকটা বিষয় যদি আপনারা বুঝতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কোরআন মাজিদ পড়া অনেক শুদ্ধ হবে বা সুন্দর হবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা এগুলো একটু প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আমরা পর্ব 4-এ আপনাদেরকে মুরাক্কাব শেখাবো বা আপনারা কিভাবে আরবি হরফগুলো খুব সহজভাবে চিনতে পারবেন এই বিষয়গুলো শেখাবো।